সো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। My back to back চ্যানেলে আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমরা কালকে এসেছি বোনের বাড়িতে আউশ গ্রামে। তো তোমাদের কালকে ভিডিওটা করে দেখাতে পারিনি। আর আজকে আমরা যাচ্ছি সকাল সকাল, সকাল সকাল বলতে 12:30 বাজে বেরিয়ে গেছি পুজো দেওয়ার উদ্দেশ্যে। বোনের এখানে মানসিক ছিল, মানসিকের পুজো দেবে বলে যাচ্ছি রটন্তী কালী মন্দিরে। এটা স্টেশনের পেছন দিকে। এর আগেও আমরা এসেছিলাম যখন, তখন গেছিলাম। তো আমরা এখন রটন্তী কালী পুজোর জন্য যাচ্ছি। বোনের ছেলে মানসিকের পুজো ছিল, তো চলে এসেছি। আর দেখো গ্রামের রাস্তাটা কত সুন্দর। আর গ্রামে ঘুরতে কাদের কাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আর এই এখানে দেখো এই মেলাটা গেট এখান দিয়ে শুরু, আর প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ রাস্তাঘাট। এর জন্য আমাদের টোটো থেকে এখানে নেমে যেতে হলো। এবার ওইখান থেকে একটু হেঁটে যেতে হবে। ওই যে দেখতেই পাচ্ছ গেট। আর এখান দিয়ে নিয়ে নিলাম, মানে পুজো দেবে বলে বোন ওখানে মিষ্টি সন্দেশ যা যা নেওয়ার সব নিয়ে নিচ্ছি। দেখো বোন দেখিয়ে দেখিয়ে দিচ্ছে কি কি লাগবে। তো এখানে বিল আমাদের হয়ে গেছিলো 200 টাকা। তারপরে আবার একটা মালা নিল মা জবা ফুলের, নিয়ে আমরা হাঁটা দিচ্ছি মন্দিরের উদ্দেশ্যে পুজো দেওয়ার জন্য। তো ভিড় প্রচণ্ডই, আর চারিদিকে দেখো মেলা বসেছে, আমরা মেলাও ঘুরবো। আর আগে আমরা চলে যাচ্ছি পুজোর উদ্দেশ্যে। আর এদিকে দেখো পুজোর কত লাইন পড়ে গেছে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড লাইন। আর এদিকে নিচে বসে গেছে ভোগের লাইন। তো আমরা আগে মায়ের পুজো দেবো। তো বোন সোজাসুজি চলে গেল গঙ্গার ঘাটে। আর এখানে একটুখানি গন্ডি কাটারও পালা আছে, মানে বোন গন্ডি কাটবে, মানসিক ছিল, এর জন্য চলে আসলাম একদম সরাসরি গঙ্গার ঘাটে। আর এদিকে দেখো বোন নেমে গেছে গঙ্গার ঘাটে স্নান করার জন্য। এই গঙ্গাটা অজয় নদীর সাথে মিল আছে। গঙ্গাটা স্নান করে নিলাম। আর মন্দিরটা দিয়ে, মন্দিরটায় বোন দেখো গন্ডি কাটা শুরু করে দিয়েছে, মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছে গন্ডি কেটে কেটে। আর অনেকেই গন্ডি কেটেছে, আর অনেকেই গেছে, আর বোনও যাচ্ছে। তো গন্ডি কাটতে কাটতে দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, লোকের মধ্যিখান দিয়ে গন্ডি কেটে যেতে হচ্ছে। আর সাইডে দেখো ও মানুষের মানে বসে পড়েছে ভোগ খাওয়ার জন্য। আর এদিকে দেখতেই পেলে কত রক্ত, এখানে সকালে বলি হয়েছে, এর জন্য এটা বলির রক্ত। বলির রক্তের ওপর দিয়ে বোন গন্ডি কেটে যাচ্ছে। আর এখানে দেখো বলি হয়েছে। আর এদিকে দেখো বোন গন্ডি কাটছে, আমার বোনের ছেলেটাকে ওর গায়ের ওপরে দিয়ে দিলাম আমি। তো বোন গন্ডি কাটা শেষ হয়ে চলে এলাম আবার সোজাসুজি যাব গঙ্গার ঘাটে। তার আগে তোমাদের একটু মন্দিরটা দেখিয়ে দিচ্ছি, আর মাকেও দেখিয়ে দিচ্ছি। দেখো মাকে আমি আবার ভালো করে দেখাবো। তো বোন চলে এলো গঙ্গার ঘাটে আবার স্নান করার জন্য। গন্ডি কাটার পরে আবার এগুলো ধুয়ে পরিষ্কার করে স্নান করে নিচ্ছে, শাড়ি পাল্টাবে বলে। আর তোমাদের বললামই এটা অজয় নদীর সাথেও যুক্ত।
এই আজকের দিনটা খুব ভালো দিনে আমরা এসেছিলাম, 29শে জানুয়ারি। আর আজকে অমাবস্যা ছিল, ভালো একটা দিন। আর আজকে গঙ্গায় স্নান করা মানে খুব পবিত্র পবিত্র দিনে আমরা এসেছিলাম গঙ্গাতে স্নান করতেই। এটা গঙ্গার সাথেও যুক্ত আছে। আর বোন স্নান টান করে, আমরা আর স্নান করলাম না, আমি একটু গঙ্গার জল ছিটিয়ে নিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ আবার চলে এলাম মন্দিরের দিকে, মন্দিরের উদ্দেশ্য। এই দেখো মাকে তোমাদের আবার ভালো করে দেখাচ্ছি, তখন মাকে ভালো করে দেখানো যায়নি। এ মা খুব জাগ্রত, এটা রটন্তী কালী নামে ইনি বিখ্যাত। তো খুব যে যা চায় তাই বলে পাওয়া যায় এখানে মানসিক করলে। আর আজকের দিনে দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছে, মানে লোক গোনা গুনে শেষ করা যাচ্ছে না, এত লোক এত ভিড়। তো তোমরাও মার কাছে কিছু চেয়ে নিতে পারো। ছবিটা তোমাদের দেখালাম, মা তোমাদের অবশ্যই তোমাদের আশা পূর্ণ করবে। আর কমেন্টে একটু জানিও মা জয় মা তারা বলে, জয় মা কালী বা তারা বলে যাই বলে তোমরা কমেন্টে একটু করো। দেখতেই পাচ্ছ মার এখানে প্রচণ্ড ভিড়। আমরা আর সামনের দিকে যেতে পারছি না, মানে সামনের দিকে আর যাবো না, বোন গেছে, বোন পুজোয় বসে গেছে, গন্ডি কাটার পরে বোন পুজো দিয়ে চলে আসলো। আর এদিকে দেখো দেখতেই পাচ্ছ এখানে ভোগ খাওয়া, যেই ভোগগুলো খাওয়াবে বলেছে সেখানে এখানে রান্না হচ্ছে, ভোগের রান্না। তোমাদের ভোগের জায়গাটাও দেখিয়ে দিলাম। তো এইসব দেখার পরে আমরা চলে আসলাম একটু মেলায়। মেলায় একটু কেনাকাটি করছি। এখানে মেলাটা খুবই বড়, খুবই মানে বলা মানে যায় না, এত বড় মেলা। এর আগেও আমরা এই মেলাতে এসেছিলাম। আর আমরা সকাল সকালেই এসেছিলাম বলে এখনও সব ভালোভাবে খোলেনি, মানে দোকানপাট খুলেছে, মানে দোলনাগুলো এখনও বন্ধ আছে, এগুলো সব রাত্রিরে চালু হবে। তো দেখতেই পাচ্ছ এখানে প্রচণ্ড পরিমাণে অনেক দোলনা বসেছে, সব রকম দোলনা পাবে এখানে আসলে, বাচ্চাদের বড়দের সবাই দোলনা চড়তে পারবে। আর ফুচকার দোকান দিয়ে তোমার দাদারা একটু ফুচকা খেয়ে নিল। আর এদিকে দেখো বাচ্চাদের দোলনা, এখানেও বাচ্চাদের দোলনা, এখানে বড়দের দোলনা, এগুলো সব বিকেল দিয়ে চালু হবে। তো আমরা রাত্রি পর্যন্ত আর থাকবো না, কারণ বোন এখানে গন্ডি কেটেছে, বা ছোটো বাচ্চাটাও আছে, এর জন্য আর আমরা বেশি রাত্রিরে তোমাদের ভিডিওটা দেখাতে পারবো না, দিনের বেলায় তোমাদের দেখিয়ে নিচ্ছি। তো এখানে অনেক রকমের খাবারের দোকানও আছে, তোমরা সব রকম খাবার এখানে পেয়ে যাবে আসলে। তো তোমাদের সব দোকানই দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে দেখো মানে তোমাদের দাদা কিছু কেনার জন্য ওখানে দাঁড়িয়েছে। আর আমরা অনেক জিনিসই কেনাকাটি করেছি। কেনাকাটি করে এবার আমরা এই গলিটা দিয়ে আর এখানে খাবার রেস্টুরেন্টও আছে, দেখতে পাচ্ছ তোমরা খেতে পারবে। আর এখান দিয়ে আমরা দুটো মুখোশ কিনে নিলাম ভিডিও বানানোর জন্য, একটা বেড়ালে আর একটা বাঘের। এই দেখো আমাদের ভিডিও করার জন্য লাগে ফানি ভিডিওতে, এই জন্য এখান থেকে দুখানা মুখোশ কিনে নিলাম। আর এগুলো মুখোশ টুখোশ কিনে চলে আসলাম ভোগের লাইনে। এখানে দেখো আমরা ভোগ খেতে বসে গেছি। প্রথমে আমাদের পোলাও দিল, পোলাওটা খুব সুন্দর হয়েছিল, টেস্টি খেতে। তারপরে আবার চলে আসলো খিচুড়ি। আর তো তোমাদের খিচুড়িটা পরে দেখাচ্ছে। এইদিকে একটু লোক দেখো কত লোক খেতে বসেছে, পেছনেও লাইন আছে, ওই লাইনেও অনেক লোক খেতে, মানে কোটি কোটি মানুষ এখানে খেতে বসে গেছে। আমাদের আগেও খেয়েছে, আবার আমাদের পরেও খাবে। তারপরে পোলাওর পরে চলে আসলো খিচুড়ি আর একটা লাবড়ার তরকারি বড়ি দিয়ে। তো মন্দিরে ভোগ খেতে কারা কারা ভালোবাসে একটু কমেন্ট করে জানিও, তো ভালো লাগবে। এই ভোগ টোগ ভোগ খেয়ে নিলাম, তারপরে ভোগ টোগ খেয়ে আবার চলে আসলাম গঙ্গার ঘাটে, দেখতেই পাচ্ছ। এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও